বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে কিভাবে একজন সাধারণ মানুষ, যিনি কোনো বড় শহর থেকে নয়, বরং ধুলোমাখা ক্ষেত এবং একটি ছোট্ট গ্রাম থেকে এসেছেন, তিনিও একদিন বলিউড রাজত্ব করতে পারেন? যার এক ঝলক দেখার জন্য হাজার হাজার মানুষ পাগল হয়ে ওঠে, যার একটি হাসিতে লক্ষ লক্ষ হৃদয় ফিদা হয়ে যায়, এমনই একটি নাম যা শুনলেই সরলতা এবং ভালোবাসার এক অনন্য গল্প মনে আসে। আজ আমরা কথা বলবো হিন্দি সিনেমার সেই হিম্যানের সম্পর্কে, যার নাম শুনলেই চোখের সামনে একটি শক্তিশালী, সুন্দর এবং সরল মুখ ভেসে ওঠে। সেই মানুষটি যিনি নিজের জন্ম থেকে শুরু করে সিনেমার পর্দা পর্যন্ত সফর করেছেন এবং প্রতিটি পদক্ষেপে একটি নতুন গল্প লিখে গেছেন। আপনারা দেখছেন Rahasyamayi jibon. আজ আমরা এমন একটি যাত্রা শুরু করছি যা আমাদের সেই সময় ফিরিয়ে নিয়ে যাবে যখন ধরম সিং দেওল নামের একটি ছেলে শুধু একটি স্বপ্ন দেখত, মুম্বাই যাওয়ার, হিরো হওয়ার। এই গল্পটি প্রতিটি সেই মানুষকে সাহস যোগায় যিনি বড় স্বপ্ন দেখেন, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য যার কাছে কেবল সাহস এবং জুনুন থাকে। তাহলে চলুন শুরু করা যাক ধরম সিং থেকে ধর্মেন্দ্র হয়ে ওঠার গল্প। এই সময়টাই ছিল যখন জীবন তাকে তৈরি করছিল এবং ভাগ্য তার জন্য একটি নতুন পথ বানাচ্ছিল।
ये मन डोले बोले क्या रे कोई जाने।
সালটি ছিল উনিশশো পঁয়ত্রিশ আটই ডিসেম্বর, যখন পাঞ্জাবের লুধিয়ানা জেলার একটি ছোট গ্রাম নাসরালিতে একটি শিশুর জন্ম হয়। নাম রাখা হয় ধরম সিং দেওল। সেই সময় কেউ ভাবতেও পারেনি যে এই ছেলেটি একদিন কোটি কোটি হৃদয়ে রাজত্ব করবে, হিন্দি সিনেমার ইতিহাসের একটি সোনালি পাতা হবে। নাসরালি গ্রামের মাটি তার এই ছেলেকে সরলতা এবং দৃঢ়তার পাঠ শিখিয়েছিল। ধরমজির শৈশব বাকি সব গ্রামের বাচ্চাদের মতোই ছিল। স্কুল যাওয়া, বন্ধুদের সঙ্গে খেলাধুলা করা, মাঠে ছোটাছুটি করা, এটাই ছিল তার পৃথিবী।
जल भरा मेघ ये दिल के प्यासा ये मनु ने ये मन को धीरे गाए।
একটি খুব সাধারণ পরিবারে তার লালন পালন হয়। তার বাবা কেবল কিষণ সিং দেওল গ্রামে স্কুলের হেডমাস্টার ছিলেন, অর্থাৎ বাড়িতে পড়াশোনা এবং শৃঙ্খলার পরিবেশ ছিল। একদিকে বাবার শাসন ছিল, তো অন্যদিকে গ্রামের মাটিতে বেড়ে ওঠা সরলতা এবং খোলা মনের স্বভাব। এই জিনিসগুলোই পরবর্তীকালে ধর্মেন্দ্রর পরিচয় হয়ে ওঠে। তিনি তার বন্ধু এবং পরিবারের মধ্যে খুব প্রিয় ছিলেন, হাসি খুশি এবং দুষ্টু। তার শৈশব যে কোনো সাধারণ ভারতীয় শিশুর শৈশবের মতোই ছিল, স্বপ্নে ভরা এবং আশায় পরিপূর্ণ। ধরমজির প্রাথমিক পড়াশোনা গ্রামের স্কুলেই হয়েছিল। তিনি তার ম্যাট্রিক পরীক্ষা ফাগুয়ারার রামগড়িয়া স্কুল থেকে সম্পন্ন করেন। বলা হয় যে পড়াশোনায় তিনি মোটামুটি ভালো ছিলেন, কিন্তু তার মন সবসময় কিছু আলাদা করার কথা ভাবত। তিনি বইয়ের চেয়ে জীবনের গল্পে বেশি আগ্রহী ছিলেন। সেই সময়ে যখন সিনেমা ধীরে ধীরে মানুষের জীবনের অংশ হয়ে উঠছিল, ধরমজির ইন্টারেস্ট সিনেমার দিকে বাড়তে থাকে। সেই সময় পাঞ্জাবে দূর দূরান্ত পর্যন্ত সিনেমা বা চলচ্চিত্রের কোনো সংস্কৃতি ছিল না, কিন্তু যখনই তিনি সুযোগ পেতেন, তিনি দূর দূরান্তের সিনেমা হলগুলিতে সিনেমা দেখতে চলে যেতেন এবং ঠিক এখানেই তার স্বপ্নগুলো প্রথম উড়ান পেল, যখন তিনি পর্দায় সেই সময়ের বড় তারকাদের, বিশেষ করে দিলীপ কুমারকে দেখতেন, তখন তিনি পুরোপুরি মন্ত্রমুগ্ধ হয়ে যেতেন। দিলীপ কুমারের অভিনয়, তার সংলাপ বলার ধরন, তার স্টাইল ধরমজির মন মস্তিষ্কে ছেয়ে যেত। তার মনে হতো যে তাকেও একদিন এই বড় পর্দায় দেখানো হবে। এটা শুধু একটি স্বপ্ন ছিল না, এটা জুনুন হয়ে উঠছিল। এটাই সেই স্পার্ক ছিল যা পরে এক আগুনের দরিয়া হতে চলেছিল। বন্ধুরা, সেই সময় গ্রামে তাড়াতাড়ি বিয়ে হয়ে যেত। ধরমজির জীবনেও এটাই ঘটল। যখন তার বয়স মাত্র উনিশ বছর, তখন তার বিয়ে প্রকাশ কৌরের সঙ্গে হয়। সালটি ছিল উনিশশো চুয়ান্ন, যখন তিনি গৃহস্থ জীবনে পা রাখেন। বিয়ের পর তার ওপর পরিবারের দায়িত্ব আরও বেড়ে যায়। খুব তাড়াতাড়ি তার ঘরে বাচ্চাদের হাসি শোনা যেতে লাগল। ধরমজি এবং প্রকাশ কৌরের চার সন্তান হয়, দুই ছেলে সানি দেওল এবং ববি দেওল এবং দুই মেয়ে বিজেতা দেওল এবং অজিতা দেওল। একজন তরুণ ছেলে যার চোখে বড় বড় স্বপ্ন ছিল, তিনি এখন এক স্বামী এবং চার সন্তানের বাবাও হয়ে উঠেছিলেন। দায়িত্ব বেড়ে গিয়েছিল, কিন্তু তার সিনেমার স্বপ্ন কোথাও চাপা ছিল। তিনি তখনও ভাবতেন যে কিভাবে মুম্বাই গিয়ে তার স্বপ্ন পূরণ করবেন, কিন্তু ঘর এবং পরিবারের যত্ন নেওয়াও তার কাছে অগ্রাধিকার ছিল। এই সময়টা ছিল যখন ধরমজিকে তার স্বপ্ন ও বাস্তবের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হচ্ছিল। একদিকে পরিবারের প্রতি টান, অন্যদিকে মায়ানগরীর ডাক। বলা হয় যে তিনি রেলওয়েতে ক্লার্কের চাকরির জন্য আবেদন করেছিলেন। ভাবুন তো, যদি সেই চাকরিটা পেয়ে যেতেন তাহলে হয়তো হিন্দি সিনেমা তার হিম্যানকে পেত না। কিন্তু ভাগ্য তো অন্য কিছু চেয়েছিল। ধরমজির ভেতরের অভিনেতা তাকে ক্রমাগত মুম্বাইয়ের দিকে টানছিল। তিনি জানতেন যে যদি তাকে নিজের স্বপ্ন পূরণ করতে হয় তাহলে তাকে গ্রাম ছাড়তেই হবে। কিন্তু মুম্বাই যাওয়া, তাও আবার কোনো যোগাযোগ এবং কোনো ব্যাকগ্রাউন্ড ছাড়া, এটা খুব বড় জুয়া ছিল। এটা যে কোনো সাধারণ মানুষের জন্য খুব বড় ঝুঁকি নেবার মতো ছিল। তার স্ত্রী প্রকাশ কৌর এবং তার বাবা মাকে তার এই স্বপ্নে বিশ্বাস করানো সহজ ছিল না। একজন পরিবারের কর্তা নিজের ভালো জীবন ছেড়ে একটি অনিশ্চিত ভবিষ্যতের জন্য বেরিয়ে পড়বেন, এটা যে কোনো মানুষের জন্য কঠিন হয়। তার পরিবারের চিন্তা ছিল যে তিনি কি এই অচেনা শহরে টিকে থাকতে পারবেন, কিন্তু ধরমজির ভেতরের জুনুন এত বেশি ছিল যে তিনি এই চ্যালেঞ্জটা গ্রহণ করলেন। তিনি নিজের চোখে মুম্বাইয়ের চাকচিক্যকে নয়, বরং সেই বড় পর্দায় নিজেকে দেখার স্বপ্ন পুষেছিলেন। তিনি ঠিক করে নিয়েছিলেন যে তিনি এই স্বপ্ন পূরণের জন্য সবকিছু করবেন, যত বাধাই আসুক না কেন। এই সেই মুহূর্ত ছিল যখন ধরম সিং দেওল নিজের গ্রাম নাসার আলী থেকে বিদায় নিচ্ছিলেন। তিনি জানতেন না যে তার এই পদক্ষেপ তাকে কোন গন্তব্যে নিয়ে যাবে, কিন্তু তার হৃদয়ে একটি আগুন ছিল, একটি নতুন সফরের, একটি নতুন পৃথিবীর, যেখানে তিনি তার হি ম্যান রূপটি পেতে চলেছিলেন। তো বন্ধুরা, ধরম সিং দেওল তার গ্রামকে বিদায় জানিয়েছিলেন। একজন স্বামী, চার সন্তানের বাবা এবং একজন স্বপ্ন দেখা যুবক এখন মুম্বাইয়ের জন্য বেরিয়ে পড়েছেন। এটা ছিল তার জীবনের প্রথম অধ্যায়ের গল্প, এমন একটি তারকার যিনি শুরুটা খুব সাধারণভাবেই করেছিলেন। পরের পর্বে আমরা জানব যে কিভাবে এই পাঞ্জাবের ছেলেটি মুম্বাই পৌঁছালো, সে কোন কোন মুশকিলের সম্মুখীন হল, কিভাবে সে নিজের পরিচয় তৈরি করল এবং কিভাবে দিল ভি তেরা হাম ভি তেরে থেকে শুরু করে ফুল অর পত্থর পর্যন্ত এক একটি পদক্ষেপে সে ধারাম সিং থেকে ধর্মেন্দ্র হল এবং নিজের হিম্যান ইমেজ তৈরি করল। কিভাবে মায়ানগরীতে তার সঙ্গে হেমা মালিনীর দেখা হলো এবং কিভাবে তাদের প্রেম কাহিনী গোটা বলিউডকে নাড়িয়ে দিল। যদি ধর্মেন্দ্রজির এই গল্পের প্রথম অংশ আপনাদের ভালো লাগে এবং আপনারা তার সংগ্রাম এবং স্টারডম পর্যন্ত তার সফর জানার জন্য উচ্ছ্বসিত হন, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন মিস you ধরমজি। আবার দেখা হবে রহস্যময় জীবনে ধর্মেন্দ্রজির জীবনের পরের অজানা দিকগুলো নিয়ে। ততক্ষণ জন্য বিদায়।